হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বাড়িতে মাটনের একটা রেসিপি রান্না করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো প্রথম থেকে দেখতে থাকো। দেখো, আমি মাটন রান্না করার জন্য সব রেডি করে নিয়েছি। মাটনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে ফোড়ন দেওয়ার জন্য ফোড়নের সব জিনিস রেডি করে নিয়েছি, পেস্ট করার জন্যে সব রেডি করে নিয়েছি, আদা রসুন গোটা জিরে কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়ে পেস্টটা করে নিয়েছি। টক দই ফেটিয়ে রেখেছি। ফোড়ন দেওয়ার জন্য একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি রেডি করে রেখেছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি যাতে আলুগুলো কড়াইতে দিলে না ফাটে। এবারে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো আমি ভাজতে থাকি, তোমরাও দেখতে থাকো। চলো দেখো, আলুগুলোকে আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব আর ওর ওপরে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো যাতে একটু লালচে লালচে ধরনের রঙটা আসে। হলুদ গুঁড়ো দেওয়ার ফলে আলুর উপর একটু হালকা সুন্দর লালচে রঙটা আসবে, খুব সুন্দর লাগবে দেখতে। দেখো আলুগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলেতেই আমি যে ফোড়নের জন্য যেগুলো রেডি করে রেখেছিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতার একটা শুকনো লঙ্কা, সেগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কেটে রাখা টমেটোগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ওইটাকে ভালো করে নাড়তে থাকবো। ভালো করে তেলের ওপরে আমি ওটাকে নেড়ে নিয়ে আমি কিছু গুঁড়ো মশলা রেডি করে রেখেছি, পরিমাণ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও আমি এবারে ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এবারে ওটাকে ভালো করে নাড়তে থাকবো। ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কার, সেই পেস্টটাও ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে আমি এবার ওটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবারে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করি ফেটিয়ে রাখা টক দইটাও আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এবারে ওটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এবারে মশলাটাকে আমি ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেবো। নিয়ে দেখো ওর থেকে কী সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি ধুয়ে রাখা মাটনটা এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এবারে মাংসটাকে কষাতে থাকবো। মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। যেহেতু আমি কড়াই রান্না করছি সেই জন্য মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে ধরো সেদ্ধ হবে না। আমি এটাকে চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। 10 মিনিট করে চাপা দিচ্ছি আর একটু করেই নাড়াচাড়া করতে থাকছি। এই দেখো 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, চাপাটাকে খুলে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কড়াইতে লেগে না যায়। আমাকে ভালো করে চাপাটা খুলে খুলে দেখতে হবে টাইম অনুযায়ী। আমি আবার চাপা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। একটু খুলতে দেরি হয়ে গেলে আবার ওটা কড়াই লেগে যাওয়ার ব্যাপার আছে, সেই জন্যে 5 মিনিট কি 10 মিনিট এরকম করে টাইম হাতে নিয়ে ওটাকে ভালো করে চাপাটা খুলতে হবে আর নাড়াচাড়া করতে হবে। এইভাবে নেড়ে নেড়েই মাংসটাকে সেদ্ধ করতে হবে।
তো আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো মাংসের ঝোলটা বানানোর জন্যে আমি বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি, কারণ গরম জলটা দিলে মাংসটা আর একটু তাড়াতাড়ি ভালো সেদ্ধ হবে। সেজন্যে দেখো জল গরমটা বসিয়ে দিয়েছি, মাংসটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে ঝোলটাকে ফুটতে দেবো ভালো করে। ঝোলটা দেখো টকবক করে ফুটতে আছে, দেখো খুব সুন্দরভাবে ঝোলটা ফুটছে টকবক করে। দেখো মাংসটা রেডি হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!